ইসলামিক নাটিকা। আমি মামুন এবং তার সঙ্গীদেরকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আসসালামু আলাইকুম। বেটা তামিম, তামিম
কও আব্বা।
পড়াশোনা তো মেলা দূরে করলি, আমি ভাবতেছি তোমাকে ভালো একটা স্কুলে ভর্তি করব।
আব্বা, আমি চাচ্ছি যে এলাকার সবাই বন্ধুরা মাদ্রাসায় ভর্তি হচ্ছে, আমি ইসলামের পক্ষে চলতে চাই।
না, এই হাফেজ যারা হয়ে আইছে এরা এসে কি করতেছে? হয় বাড়ি বসে আছে, নাই বাপের খায় দায় নষ্ট করতেছে। তুমি ভালোভাবে পড়াশোনা করবা, চাকরি করবা, কামাই করবা, ভবিষ্যতে আমি বসে বসে খাবো, এইসব করতে লাভ নেই। চাকরি করতে হবে, বুঝো না? চাকরি করতে হবে। তুমি যে টেনশন করতেছ ওটা হবে না নে। ভালোভাবে পড়াশোনা করো, সমস্যা নেই, বুঝছো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরা জিয়াদ,
হ্যাঁ ভাই, আমি জিহাদ বলতেছি।
কি মনে করি?
আমি আপনাদের কথা ওই জায়গায় থেকে শুনলাম। এ ঘটনা হচ্ছে সওয়াল যেটি চাচ্ছে ভালোই চাচ্ছে।
হ্যাঁ, কি কি ভালো কি খারাপ তুই কি আমার চেয়ে বেশি জানিস?
আপনি তো খালি দেখতেছি এই দুনিয়ার চিন্তা করতেছেন, পরকালে যে কি হবে এই চিন্তা তো আপনি করতেছেন না।
শোন, আমি কি চিন্তা করতেছি আমি ভালোই জানি। তোরও তো আমাকে বুদ্ধি দেওয়া লাগবে না। তুই কি নামাজ কালাম পড়িস এখন? তো তোর মতন তুই থাক, বড় ভাই বুদ্ধি দিতে আসিস নি, যা
শোনেন ভাই, আমার কথা একদিন আপনার ঠিক মনে পড়বে নি।
যা ভাই, তুই তোর মতন যা, আমার মতন আমাকে রেখে যা, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের মসজিদের মহল্লাতে জামাত এসেছে, তাই কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা এক সময় দুনিয়াতে ছিলাম না, এখন আছি, একটা সময় থাকবো না। তা আমরা পুরো জিন্দেগিতে আখিরাতের আমাদের মূল দুনিয়া, এটা আমাদের ক্ষণিকের জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন। তো ওইখানে যদি শান্তিতে থাকতে চাই তাহলে এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলার যে নির্দেশনা দিছে হাদিসের মধ্যে, আমরা প্রত্যেকটা আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী পালন করা, তাই না বলেন? তো আমরা চেষ্টা করব যে আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত আদেশ দিয়েছেন আমরা সবগুলো অক্ষরে অক্ষরে পালন করার। কি ইনশাআল্লাহ রাজি আছি?
রাজি? এখনকার হুজুররা খালি রাস্তা কাছে আসি বয়ান দিয়ে বেড়ায় না। আপনি আপনার বাড়ি ঠিক করেন না, তারপর আসি মানছে কি মান দাওয়াত দিয়ে। আপনি নিজেই তো ঠিক নেই, কাকা শিখিয়ে দিচ্ছেন।
ভাই, আমরা আপনাদের এই মসজিদে জামাতে আসছিলাম তিন দিনের, যদি মাগরিব বাদ ঈমান ও আমল সম্পর্কে বিভিন্ন আলোচনা হবে, যদি একটু সময় দেন তাহলে খুশি হই।
সে সময় দিবা না দি সেটা আমার ব্যক্তিগত বিষয়, আপনি তো প্যান প্যান করতে কোনি যান তো ভাই, আপনি আমার বাড়ির সামনে দিন যান যান।
ভাই, আমাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, আমরা আল্লাহ রাস্তার মেহমান।
এর বাইরে যাও তো, তোমার সাথে খারাপ ব্যবহার কি, যাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সওয়াল এক দেখলাম স্কুল ফাঁকি দিয়ে গাঁজা মদ খাচ্ছে।
না না না, আমার সওয়াল তো এরকম সওয়াল না, আমার সওয়াল লাগে একটা, আমার সওয়াল তো এইসব কাজ করেন, এটা তো আমি বিশ্বাস করতে পারলাম না। তুমি নিশ্চয় মিথ্যে কথা বলতে চাও।
না, আমি এদি দিকে আসলাম,
না না, তোমার কথা তোমার বিশ্বাস হয় না।
আমি এদি বলে গেলাম, আপনি এদিকে লেখেন।
ঠিক আছে।
আব্বা, আমার কালকের মধ্যে দু লাখ টাকা লাগবে।
কি কি কস বাপ, তোর পরীক্ষার ফি সব কিছু দিতেছি, আবার টাকা কিসির? প্রতিদিন দুই তিন হাজার টাকা হাত খরচ নিস, কিসির টাকা?
অত কিছু বুঝে না কো, কালকের মধ্যে আমার দুই লাখ টাকা লাগবে না লাগবে না দিলে তোর খবর আছে, আমি কয়ে দিচ্ছি।
কি কোস,
অত কিছু বুঝেনি, কালকের মধ্যে দুই লাখ টাকা লাগবে না লাগবে, না তোর খবর আছে, আমি কয়ে দিলাম।
বেটা রানা, তুই তো হাফেজ কমপ্লিট করলো, তো তুই তো হাফেজ হওয়ার আগে বলছিলি যে একটা বাইকের কথা, তে এখন তো তোর জন্য আমি লাখ দুয়েক টাকা গুছাইছি, এখন তোকে একটা বাইক কিনে দেবো।
আব্বু, আমার গাড়ি লাগবে না, তুমি এ টাকা নিয়ে গরিব দুঃখের মাঝে বিলিয়ে দিও।
যাক বেটা, তোর কথা শুনে আমার খুব ভালো লাগলো।
কি করব ভাই, আমার বুদ্ধি দিছিলি সওয়ালের মাদ্রাসায় ভর্তি করার জন্য, নিজের বুদ্ধি কি করলাম, নিজের সর্বনাশই করলাম না কি, কিছুই তো বুঝতেছি। নিজের পায়ে নিজেই কুড়িল মারলাম মনে হচ্ছে।
দেখেন ভাই, আমি কইছিলাম না যে আমার কথা একদিন আপনি ঠিক মনে পড়বে। এই যে দেখেছেন আপনি।
হ্যাঁ ভাই, ঠিকই কইছেন। সেই সময় যদি ছেলেটাকে আমি আপনার কথা শুনি পড়াশোনা না করি, যেটুকু পড়াশোনা করেছিলি মাদ্রাসায় যদি পড়াতাম, তাহলে মনে হয় আজকে আমার এই দিন দেখা লাগতো না।
ভাই, এই গল্প থেকে আমরা একটা জিনিসই শিক্ষা নিলাম যে আমরা এই দুনিয়াতে আমরা সবাই নিজেদের সন্তানকে জেনারেল শিক্ষায় যেভাবে শিক্ষিত করার প্রতি আমরা আগ্রহী, তো আমরা আসলে আখিরাতের যে কাজগুলো আল্লাহ পাক আমাদেরকে করতে বলছেন দুনিয়ার মধ্যে, আমরা সেটার দিকে একটুও চিন্তা করতেছি না। তো আমরা চিন্তা করতেছি যে কিভাবে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানো যায়, কিভাবে পাইলট বানানো যায়, কিভাবে ছেলেকে ডক্টর বানানো যায়। তো আমরা তাদেরকে জেনারেলের দিকে যে পরিমাণ ফোকাসটা দিচ্ছি, তার যদি আমরা এক পার্সেন্ট ফোকাসও আমাদের দিনের শিক্ষার প্রতি দিই, তাহলে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে বিভিন্ন খারাপ কাজ থেকে দূরে থাকবে। তো এই গল্প থেকে আমরা একটা জিনিসই শিক্ষা নিলাম যে আমরা জেনারেল শিক্ষার পাশাপাশি ইংলিশ, অঙ্ক, বাংলা এই সমস্ত শিক্ষার পাশাপাশি আমরা আমাদের সন্তানকে সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ কোরআন সঠিকভাবে শিক্ষা দেওয়ার। তো আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব নিজেদের সন্তানকে কোরআন সঠিকভাবে শিক্ষা দেওয়ার। তো এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।